তো এই অঙ্কটা প্রাইমারি পরীক্ষা 2011 সালে এবং 2019 সালে আসছিল। এখন এখানে বলছে 143 টাকাকে 2:2 2:4:5 অনুপাতে ভাগ করলে ক্ষুদ্রতম এবং বৃহত্তম, তার মানে ক্ষুদ্রতম এবং বৃহত্তম অংশের পার্থক্য চাইছে। পার্থক্য বলতে বোঝাচ্ছে আমরা জানি কি, পার্থক্য বলতে বিয়োগফল। যখন আমাদের দুটো সংখ্যা পার্থক্য চাই তখন আমরা কি করি, বড় সংখ্যার সাথে ছোট সংখ্যাটা বিয়োগ করে। এখন আমাদের আগে ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যাটা বের করতে হবে। এখন এখানকার মধ্যে ক্ষুদ্রতম কিন্তু 2 এবং সবচেয়ে বড় হচ্ছে কত, 5। তো আমাদের আগে এই দুটো নির্ণয় করতে হবে, এ কতগুলি অংশ পাবে এই টাকার মধ্যে। এখন এটা যদি আমরা নির্ণয় করতে চাই, প্রথম হচ্ছে আমাদের কি এগুলো সবগুলো গুণ যোগ করতে হবে। এটা যোগ করলে 9 11, তাহলে 11 আসতেছে। তাহলে আমরা যেখানে সবচেয়ে বড় সংখ্যাটা বের করতে, বড় সংখ্যা কত, বড় সংখ্যা সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 2। তাহলে 143 গুণন এই এদের যোগফল, এদের যোগফল কত আসতেছে 11, তাহলে 2 2 কেন, এখানে এগুলো আমাদের ঠিকই থাকবে, শুধু ছোট সংখ্যা 2, এই 2, আর এটা হচ্ছে যোগফল, আর এটা হচ্ছে প্রদত্ত টাকা, এই যে টাকাটা আছে। তো আমরা যেগুলো এটাকে ক্যালকুলেশন করে নেই, তাহলে এখানে আসতেছে কত, 11 দিয়ে যেগুলো আমরা এটাকে ক্যালকুলেশন করে নেই, তাহলে 1 আর এখানে কত থাকে 3 3, তাহলে হচ্ছে 13, 13 পাচ্ছি। তাহলে 13 দিয়ে যেগুলো 2কে আমরা গুণ করে নেই, তাহলে 13 দুগুণে কত 26। তাহলে আমরা এটা সবচেয়ে কি পাইলাম, ছোট সংখ্যাটা পাইলাম। এখন বড় সংখ্যা যেগুলো নির্ণয় করতে যাই তাহলে 143 ঠিকই থাকবে এবং এই যোগফলটা আমাদের ঠিকই থাকবে। এখন বড় সংখ্যা কত, 5, তাহলে আমরা এখানে কি দেবো, এখানে 5টা বসে দেবো। এখন এটা তো কাটলে কত হবে 13, তাহলে 5 13 কত হচ্ছে 65। তাহলে এইটার সাথে এটা কি করে নেবো, এইটা এইটা এবং এটা কি করবো বিয়োগ করবো, যেহেতু আমাদের পার্থক্য। অনেক সময় কিন্তু আমাদের চাই যে বৃহত্তম বা বড় সংখ্যাটা কত অথবা ছোট সংখ্যাটি কত। যদি বড় সংখ্যা চাই তাহলে আমাদের 65 উত্তর, আর ছোট সংখ্যা থাকবে 26। যেহেতু পার্থক্য চাইছে তাহলে 65 সাথে আমরা কি করবো 26টা বিয়োগ করে দেবো। তাহলে এখানে যদি আমরা বিয়োগ করে নেই তাহলে এখানে যেহেতু বড় সংখ্যা উপরেটা ছোট সংখ্যা, তাহলে উপরেরটাকে কি ধরতে হবে, 15 ধরতে হবে। তাহলে এখানে 15 ধরি, তাহলে এখানে আছে কত 6, বিয়োগ করলে আসতেছে কত, তাহলে এখানে আসতেছে 9, হাতে 1, ওই একটা এখানে আসলো, তাহলে 3, 3 থেকে থেকে আমরা 6 বাদ দিই, তাহলে কত আসতেছে 3। তাহলে এখন 3 যেহেতু তাহলে কত 39, 39 কোথায় 39 এইটা, তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে মনে রাখতে হবে অনেক সময় কিন্তু আমাদের শুধু ক্ষুদ্রতম সংখ্যা তাহলে ক্ষুদ্রতম সংখ্যা এইভাবে নির্ণয় করবো, যেটা সবচেয়ে বড় চাই বড়টা নির্ণয় করবো, নির্ণয় করে কিন্তু আমরা দ্রুত এই অঙ্কটা বিশেষ করে কয়েক সেকেন্ড বা 1 মিনিটের আগে কিন্তু আমরা এই অঙ্কটা সমাধান করতে পারবো।